আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিটি নিঃশ্বাস জীবনের প্রতীক, কিন্তু ব্যস্ত জীবনে আমরা সঠিকভাবে শ্বাস নিতে ভুলে যাই। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে শরীরকে সুস্থ রাখা যায় এবং মনকে শান্ত রাখা যায়। প্রাণায়াম শব্দটি এসছে প্রাণ অর্থাৎ জীবন শক্তি, আয়াম অর্থাৎ নিয়ন্ত্রণ, অর্থাৎ শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে আমাদের মন এবং শরীরকে ভালো রাখার একটা বৈজ্ঞানিক পদ্ধতি। শুধু শ্বাস নেওয়া বা ছাড়া নয়, এটি হচ্ছে শ্বাসের মাধ্যমে বা শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে শক্তির সঞ্চালন নিয়ন্ত্রণ করার একটি বিজ্ঞান। প্রাণায়ামের নিয়মিত চর্চা আমাদের মনকে করে শান্ত, দেহকে করে হালকা এবং চিন্তাকে করে পরিষ্কার। প্রাণায়াম শুরু করার আগে একটা শান্ত পরিবেশ বেছে নিন। তারপর মেরুদণ্ড সোজা রেখে সুখাসনী বা পদ্মাসনী, এভাবে পদ্মাসনী বা বজ্রাসন, বজ্রাসন মানে এভাবে এইভাবে বসে যান। তারপর চোখটা বন্ধ করুন এবং নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ নিয়োগ করুন। বন্ধুরা, প্রথমে যেটা করব সেই প্রাণায়ামটিকে বলা হয় অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় আমি আমার হাতটাকে বায়ু মুদ্রায় রাখব। তারপর ডান নাসা বন্ধ করে বাম নাসা দিয়ে আমরা শ্বাস গ্রহণ করব, ঠিক এইভাবে। তারপর আমি শ্বাস ডান নাসা দিয়ে ত্যাগ করব, আবার ডান নাসা দিয়ে শ্বাস গ্রহণ করব, তারপর বাম নাসা দিয়ে ত্যাগ করব।
এভাবে আমরা কন্টিনিউ দশ থেকে পনেরো বার করব। এই প্রাণায়ামটি আমাদের মনের চাপ দূর করে এবং মনোযোগ বৃদ্ধি করে, ব্রেনের বা মস্তিষ্কের মধ্যে রক্ত প্রবাহ বৃদ্ধি করে। বন্ধুরা, এরপরে যেটা করব সেটাকে বলা হয় ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম করার সময় আমরা এইভাবে দুটো আঙুল কপালের মধ্যে রাখব, তারপর আমরা চোখ দুটোকে এভাবে বন্ধ করব, কানের ফুটো এভাবে বন্ধ করে নিব। তারপর প্রথমে শ্বাস গ্রহণ করব। এবার আমরা ভ্রমরের মতো শব্দ করে শ্বাস ত্যাগ করব। এইটা হয়ে যাবে ভ্রামরী প্রাণায়াম। বন্ধুরা, এই প্রাণায়ামটি আমাদের মনকে করে শান্ত, টেনশন দূর করে এবং মনের মধ্যে রাগ কমায়। এই প্রাণায়ামগুলির অনুশীলন আপনার জীবনে আনতে পারে আশ্চর্য পরিবর্তন। মনকে করে শান্ত এবং দেহকে করে হালকা এবং চিন্তাকে করে পরিষ্কার। বন্ধুরা, এই পাঁচ মিনিটের প্রাণায়াম আমাদের আশ্চর্য পরিবর্তন আনতে পারে। মনে রাখতে হবে, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণই মনকে নিয়ন্ত্রণ করে। তাই শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে আমাদের মনটাকে রাখতে পারে শান্ত, স্থির এবং সুন্দর। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পারলে লাইক অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তার কারণ হচ্ছে কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। বন্ধুরা, আজকে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।